তুফানগঞ্জ বিধানসভার মহিষকুচি একের একমাত্র পঞ্চায়েত সদস্য সহ দশটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে এই যোগদান হয়।
বারো হলো।
মোট টোটাল কতটা সদস্য আছে এখানে?
বারো জনই ছিল, বারো জনের মধ্যে একজন বিজেপিতে জিতেছিল, তিনি যোগদান করেন।
মানে এখন বিরোধী শূন্য।
বিরোধী শূন্য। আস্তে আস্তে গোটা তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রই বিরোধী শূন্য হয়ে যাবে, জনপ্রতিনিধি বিজেপিতে থাকবে না। এখানে তিনটে অঞ্চল বিজেপিতে এই মুহূর্তে আছে, একজন তো এসে ফিরে গেছেন, শালবাড়ি ওয়ান, শালবাড়ি টু, এই দুটো জায়গাতে বিজেপি কিছু দুষ্কৃতি কর কার্যকলাপ করছে। তো এটা নিয়ে আমাদের খুব সিরিয়াসলি ভাবতে হবে। এখানকার পার্টি কর্মীদের নিয়ে আমরা খুব শিগগিরই বসবো।
আমারও বিজেপি মোদির ওগুলা
একটু জোরে বলুন।
আদেশ ভালো লাগে না, তার জন্য আমি তৃণমূলে যোগ দিলাম।
এতদিন ধরে তো ছিলেন ওখানে, কাজ করেছিলেন,
কি অসুবিধা হচ্ছিল কাজ করতে?
না, কোনো কাজ কি করে হবে তৃণমূলে।
বিধায়ক কেমন কাজ করেছে?
এটা কি কাজ?
দেখা করতো বিধায়ক আপনার সাথে?
না।
আপনি এতদিন ধরে পঞ্চায়েত মেম্বার ছিলেন, আপনার সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখছিল কি?
না, রাখিনি।
তাহলে এতদিন ধরে কেন যোগদান করেননি?
অনেক ধরে ধরেই বলছি, এই রতন আছে, মহেশ আছে।
আমাদের বুথের যারা
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।